আপনারা দেখতে পারতাছেন এই মুহূর্তে শায়েকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
একটা মা বাবার দোয়া ইলেকট্রিকের পক্ষ
মা বাবার দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে রান্নার আয়োজন।
ইলেকট্রিকের পক্ষ থেকে।
এই যে খাসির মাংস দেখছেন, খাসির মাংস, গরুর মাংস।
মাংস দেখাইস না আমার তো।
এই যে আমরা ভাইয়া কুচা করবেন,
না, আমি তো বাবুর্চি, আমি আমার কিছু বলার নাই।
এই যে আমরা উস্তাদে কিন্তু বালা করে মানে ফাঁক করতে পারে, দেখছেন এই যে কি সুন্দর গ্যারান্টা ভাই, যদি শুনতে রে ভাই তাহলে খবর আছিল তোরা। দেখছেন ভাই এক কথা কর না, আপনি তো একটা বাবুর্চি, আপনি আপনি তো গুণা আছে।
না, আমি বাবুর্চি হিসাবে রান্নার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তে
তো
যারা লাগে মনে করো
কি কি মশলা লাগে ভাইয়া করতে পারবেন?
না, মশলা এটা সিক্রেট, এটা বলা যাবে না, ঠিক আছে?
এরকম পার্টি করলে
যে যে রান্না করে তার বিষয়, কি কি মশলা ব্যবহার করবে এটা যার যার বিষয়।
ভাই এর আগে খাইছিলাম, মানে অনেক স্বাদ হয়েছে ভাই। এতে ভাই প্রায় দু তিন বছর পরে আগে খাইছিলাম, পরে না ভুল হয়েছে আমার, হ্যাঁ দু তিন বছর পরে খাইছিলাম ভাই, এত স্বাদ হয়েছে।
তিন বছর আগে খাইছো।
ও আগে খাইছি, সরি আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, যদি ভুল করে থাকে আমার মাফ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা গরুর মাংস, খাসির মাংস, হরিণের মাংস, বুঝছেন, তারপরে চীনা হাঁস, রাজা হাঁস, দেশি মুরগ, বুঝছেন। মা বাবার দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে শায়েকে একটা আয়োজন করা হচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ আপনারা যদি চান তে
মাংস ভিডিও করেন যাইতেছে না, কপিরাইট মারি দিব।
কথা বলছেন বন্ধুরা।
হুম
তো আপনারা যে বসে সুন্দর করে পাক করতেছেন, যে একটা গেরান, আপনারা যদি থাকতেন সামনে তাহলে আমরা বসের পাগল হয়ে গেলাম।
দাওয়াত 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 শিবপাশামা
ভাইজান আপনার কিছু কর দিয়ে সাহায্য পক্ষ থেকে।
এই যে দেখেন কি সুন্দর পাক করতা
শিবপাশামা ইলেকট্রিক থেকে দাওয়াত।
দেখছেন, এই যে ফাইভ আছে, সাপ্লাই আছে, এটা রান্না হইব।
এই যে যার পার্টি, ওই যে তার দোকানের মাল
দেখছেন বন্ধুরা, মানে মা বাবার দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে একটা শায়েকে একটা আয়োজন করা হচ্ছে, বুঝছেন। তো আপনারা যদি চান তে এখানে আসতে পারবেন, খাইতে পারবেন, বসতে পারবেন, ঘুমাইতে পারবেন। কথা বুঝছেন বন্ধুরা? তো এই যে আমরা বসে রান্তাছে দেখছেন, বসে কিন্তু অনেক সুন্দর করে পাক করে গেরান করে রান্তা পারে।
গ্রাম করে না
এর আগেও আমরা দু তিন বছর আগে খাইছিলাম, তাই আমরা বসেই রাঁধছিল। ওই যে বস, যে বসের খালি কিতাব পড়ে জায়গা দেখেন, এই যে দাঁড়া দেখছেন, দাঁড়াতে
বছর উপরে কিতাব করে জায়গাতে করে না। আসো আসো আসো
হ্যাঁ,
জব করছিলাম।
আসো, লাইন
এটা তো হ্যাঁ কপিরাইট ধরবো, ভিডিও ছাড়লে কপিরাইট ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
কই আছো? দেখাই দিবি
এই যে দেখেন, এই যে এটা হলো মশলা, বুঝছেন, আর এটা হলো ওই যে তেজপাতা, ধনি পাতা, এই যে দেখেন এটা হলো সিপি,
না, এটা সমস্যা নাই, এটা
গরিব পাতা কোনটা?
আমরা ওয়ান টাইম সিপি বানাইছি কার দিয়া, বুঝছেন বন্ধুরা।
ধনী পাতা, গরিব পাতা কোনটা?
আর আমরা করো কিন্তু কারেন্ট নাই, বুঝছেন, আমরা কারেন্ট নাই দেখে আমরা আজকে এই যেতে বেজা
শান্ত রাখ।
আগের দোকান থেকে আমার ফ্লাশটা লইও। দশ
এ গেরান রে, এ গেরান যাইতাছিনি, গেরান কি আপনারা পাইবেন না?
বুঝবো। আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন আমরা বড় ভাইয়ে দেখেন এই যে কুলার আনছে, বুঝছেন, দাঁড়া একটু সাবধানে করি তুই।
কমেন্ট করে জানান। নাইস, কমেন্ট করে জানান। গেরান পাইলে খালি জানান। না মোবাইলের ভিতরে যাইতেছে গেরান, আর পাইলে বলতে হইব।